নবরূপে সাজিয়ে তোলা হলো টিটাগড় বটতলার হজরত শাহ বাবার মাজার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh পৌরসভার চোদ্দ নম্বর ও বাইশ নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে কুমার সিং পথ এলাকায় অবস্থিত বটতলা হজরত শাহ বাবা মাজার সংস্কার করে নবরূপে খুলে দেওয়া হলো সাধারণ মানুষের উদ্দেশ্যে। এই দিন মাজারে চাদর দিয়ে প্রার্থনা করা হয় টিটাগড়বাসীর শান্তি এবং উন্নয়নের পরিবেশের জন্য। এই দিন মাজারে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিকাশ সিং সহ স্থানীয় শাহিন স্পোর্টিং ক্লাবের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিকাশ সিং বলেন,
ये पहले यहाँ पे बड़तला सैयद बाबा के मज़ार के नाम से बहुत प्रचलित था, बहुत प्रसिद्ध था। यहाँ हर साल हम लोग के शाहीन स्पोर्टिंग क्लब के द्वारा उर्स किया जाता था, हम लोग शोबे बारात के दो दिन पहले। तो यहाँ पे हम लोग जो पिछला वर्ष जब हम लोग ने किया था लोकसभा के पहले, तो यहाँ के सभी लोगों का प्रस्ताव था कि ये मज़ार को हम लोग अच्छे तरह से बनवाएं। तो शाहीन स्पोर्टिंग क्लब के द्वारा हम लोग मिल के, सभी लोग के द्वारा मिल के हम लोग ये एक साल के अंदर जो हम लोग का वादा था, उस वादा को शाहीन स्पोर्टिंग क्लब ने पूरा किया और मज़ार को बहुत खूबसूरत मज़ार बनाया।
টিটাগড়কে আমরা একটা মিনি ভারতবর্ষ বলি, এখানের যে কালচার, এখানের সংস্কৃতি, সেটা কিভাবে আপনারা দেখেন,
দেখুন, টিটাগড় যে মিনি ভারত, এটা মানে এক সপ্তাহ মধ্যেই এখানকার মানুষ দেখতে পায়। এই দেখলেন আজকে আমাদের কত একটা সুন্দর মাজার আমরা একটা তৈরি করেছি। এখানে আমাদের হিন্দু লোকও আছে। এই যে জমি যা, এই জমি হচ্ছে আমাদের ভরসা বলে আমাদের একজন আছে, তার জমি, ও একটা হিন্দু, কিন্তু এখানে যারা ইবাদত করে ও পুরোই মুসলিম, বা আমরা ওনাদের সাথে থাকি। আর এক সপ্তাহ পরে আমাদের একটা বড় একটা মন্দির উদ্বোধন হবে, ওখানেও আমরা যত হিন্দু মুসলিম না সবাই মুসলিম হিন্দু সবাই মিলে ওই মন্দিরটা করব, ওখানেও আমরা একসাথে থাকবো।
কি বার্তা দিচ্ছেন
এটা বার্তা কি আমাদের এখানে হিন্দু মুসলিম বলে কিছু নেই, এই ওয়ার্ড বলে চোদ্দো বাইশ কোনো এসব কিছু বলে নেই। আমরা এখানকার মানুষ সবাই আমরা একসাথে থাকি। ও হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, যারা এখানে সবাই আমরা একসাথে থাকি। এখানে কোনো পলিটিক্যাল বা ধার্মিক এই এই ধরনের কোনো এখানে প্রেশার কারোর উপরে কখনো থাকে না, একসাথে মিলেমিশে সবাই থাকেন। এখানে আপনি খুবই ভালোভাবে ক্যামেরাটা ঘোরাবেন, দেখা যাবে এখানে সিপিএমের লোকরাও আছে, এখানে কংগ্রেসের লোকরাও আছে, আর আশেপাশে যদি ভালোভাবে খুঁজলে বিজেপির লোকরাও পাওয়া যাবে। কিন্তু আমরা কখনো কারোকে পলিটিক্যাল হিসাবে কখনো আমরা প্রেশার করি না কি এই দলই করতে হবে বা এই ধর্মের সাথেও থাকতে হবে। আমরা এখানকার মানুষ সবাই একসাথে সব ধর্মকে নিয়ে চলতে সবসময় চেষ্টা করি।
মানুষের জন্য?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.